শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। নবদ্বীপ রাস পরিক্রমার প্রত্যেকটা ঠাকুরের অনেক অনেক গল্প আছে। যেমন হচ্ছে নৈহাটির হচ্ছে বড় মা আর কৃষ্ণনগরের বুড়িমা, ঠিক সেরকমই নবদ্বীপের আবেগ হচ্ছে বড় শ্যামা। প্রচণ্ড উঁচু বলতে তিনতলার সমান উঁচু, আর ঠাকুরের সোনা গয়নায় পুরো ভর্তি। এবং নবদ্বীপের এরকম অনেক অনেক ঠাকুর আছে যে যাদের হচ্ছে পুলিশ পোস্টিং থাকে এবং কি ঠাকুরের প্রচণ্ড সোনা গয়না, এটা প্রত্যেকের অনেক ঠাকুরের সাথেই আছে। আর তার থেকে বড় কথা কি, এই বড় শ্যামার হচ্ছে ট্রাস্টি বোর্ড আছে, প্রত্যেকে মানত করে এবং প্রতি বছর প্রচুর প্রচুর লোক হয়, প্রচুর প্রচুর লোক। আর এই শ্যামা মারা হচ্ছে বড় শ্যামা, মেজো শ্যামা, ছোটো শ্যামা, সেজো শ্যামা, অনেক চার বোন আর কি। কিন্তু কিছু কিছু শ্যামা, যেমন দুটো শ্যামা দূরে হয়, তো দুটো না একটা শ্যামা দূরে হয়, সেজন্য আমি যেতে পারিনি। কিন্তু বড় শ্যামার পরে মেজো শ্যামা আর সেজো শ্যামাটাও কাছাকাছি। তো যাই হোক, দুই বোনের দর্শনটা তোমাদেরকে করাবো। বড় শ্যামা হয়ে গেল, বা নেক্সট হবে মেজো শ্যামা। মেজো শ্যামা একটু দূরে, সামনের ভরপাড়া আছে, সেখানটাই আর কি হয়। তো বড় শ্যামার এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক। আর পুজো হয়ে যাওয়ার পরেও অনেকে ধূপকাঠি, ফল সবাই নিবেদন করছিল। তো আমি বা বাদ যাই কেন, আমিও ঠাকুরের সাথে অনেক কষ্টে একটা সেলফি তুললাম। তো এইবার বড় শ্যামার পালা, মানে ঠাকুর দেখার পরে চলে গেলাম মেজো শ্যামার কাছে। মেজো শ্যামার এখানেও কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আচ্ছা, আর একটা কথা তোমাদের বলা হয়নি, এই যে এই যে মানে ঢাকিগুলো আছে না, এই ঢাকিগুলো কিন্তু খুব খুব সুন্দর, একশো আটটার ওপরে ঢাকি। তো এই ঠাকুরের যখন পুজো হয় তখন ওই ঢাকির আওয়াজ ছাড়া চলবেই না। আর এই ঢাকির নৃত্য নৃত্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো ঠাকুরকে দর্শন করলাম এবং আসছে বছর আবার হবে, মা সকলকে ভালো রেখো, এইটুকু হচ্ছে প্রার্থনা, এইটুকু প্রে করছি। তো চলো এবার মেজো শ্যামার কাছে। মেজো শ্যামার ওখানেও প্রচুর প্রচুর লাইন, প্রচুর প্রচুর মানুষের ভিড়। আর তখনও পুজো চলছিল, দুপুরবেলা রোদ গরমে গেছি তো দেখতেই পাচ্ছ। আর তার থেকে বড় কথা, ডাক মানে ঠাকুরের যে সাজ পোশাকগুলো খুব মিষ্টি লাগে, দেখতে পাচ্ছ। এই ঠাকুরেরও অনেক অনেক ঠাকুর গয়নায় অলঙ্কারে ভূষিত। এটাই হচ্ছে একটা ভালোবাসা। নবদ্বীপের এরকম প্রচুর প্রচুর ইতিহাসময় ঠাকুর আছে, যা বলে আমি শেষ করতে পারবো না, কিন্তু আমার সাধ্যমতো যতটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করছি, আর আমার এটা ভালোও লাগছে। তো বড় শ্যামা হলো, মেজো শ্যামা হলো, এরপরে আরেকটা বিশেষ ঠাকুর কি জানো, এলানিয়া শিব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। শুনেছি যে শাক্ত রাসের যখন রাস প্রথম শুরু হয়েছিল, এই এলানিয়া শিব মা কালী তার দর্শন নিয়েই নাকি শুরুটা হয়েছিল। এবং এই ঠাকুরেরও প্রচুর প্রচুর ইতিহাস আছে। এখন হয়তো ঠাকুরের বেদি হয়েছে, কিন্তু একটা সময় ঠাকুরের এরকম বেদি ছিল না। প্রচুর লোক সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছ।
মাকে হচ্ছে প্রণাম পুজো দেওয়ার জন্য। আর কালকে যেহেতু সারাটা দিন পূর্ণিমা ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। আর রাস্তায় আমি একটু প্রসাদও পেয়েছি, পায়েসও পেয়েছি, আর ঠাকুরের সাথে সাথে একটু নিজের ভিডিওটাও করলাম। তো বন্ধুরা, যতটুকু পারলাম তোমাদেরকে একটু শেয়ার করলাম একটু বিশেষ ঠাকুরগুলোর দর্শন। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। টাটা, বাই বাই, রাখি, সকলে ভালো থেকো।